আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে দোকানে যাচ্ছি, আর মিঠুর খাঁচাটা আমার রুমের সাথেই। বের হচ্ছিলাম তখন কিচিরমিচির লাগাই দিছে আর কি, আমার সাথে যাবে এরকমের অবস্থা আর কি। তাই ভাবলাম ওকে আজকে দোকানে নিয়ে যাব। আর ও দোকানে গেলে খুব হ্যাপি ফিল করে, মেনলি ঘুরতে খুব ভালো লাগে, সারাদিন খাঁচাই থাকে। এবং আমি যখন বাসায় আসি তখন আমার সাথে ছাড়াই থাকে। তো আমি যখনই ওই দোকানে যাব, আমার রেডি হওয়া দেখে ও বুঝতে পারে যে আমি বের হচ্ছি, তখনই ওই খাঁচার সাথে আইসা আমার আর কি ডাকবে, এবং সে যে যাবে সেরকম একটা অ্যাক্টিভিটি দেখায়, সে ঘুরতে যাবে। তো ভাবলাম যেহেতু যাচ্ছি আজকে সাথে নিয়ে যাই, আজকে দোকানে নিয়ে যাবো ওরে। আমার সাথে সে ভালো দোকানদারি করতে পারে, আমার দোকানও পাহারা দেয়। তো আপনারা সাথেই থাকুন, দেখবেন ও আমার সাথে আজকে দোকানে যাবে। তো পরিবেশটা আজকে ওয়েদারটা খুবই সুন্দর, একটা ঠান্ডা ওয়েদার, মেঘলা আকাশ, সব কিছু মিলিয়ে আজকে ওয়েদারটা খুব চমৎকার। কানটা ফাইটে যাবে, যেভাবে চিৎকার দিতেছে কান ফাইটে যাবে। তো হচ্ছে আমার একটা কি বলে বন্ধুর মতো। ও হচ্ছে ওরা আমার ছাড়া ও থাকতে পারে না, ওরা ছাড়াও আমি থাকতে পারি না। তো সব কিছু মিলিয়ে দুজন একটা ভালো বন্ধু বলতে পারেন। এই সারাদিন দোকানে থাকবে, এটা এটা কামড়াকামড়ি করবে, আমার সাথে থাকবে, ওর সময়টা খুব ভালো কাটে। সময় যাতে ভালো কাটে এই জন্য ওর জন্য একজন সাথী এনে দিয়েছিলাম, কিন্তু ও সেই সাথীর সাথে কি বলে বন্ডিং হয় নাই, একজন আরেকজনকে দেখতে পারে না, এইরকম একটা অবস্থা। তো আমার সাথেই সারাদিন থাকার যদি পারে তাহলে ও কমফোর্ট ফিল করে, তাই সাথে নিয়ে আজকে বের হলাম। তো ফ্রেন্ডস, এখন আমরা অলরেডি মেইন রাস্তায় চলে আসছি, আর এটা হচ্ছে ঝালকাঠি এবং বরিশালের হাইওয়ে একটা রোড। এই যে এভাবে আমার কাঁধে বসে থাকে, সে ঘুরতে খুবই লাইক করে আর কি, কি বলে, যা তার খুবই পছন্দের। ও যদি এভাবে আমার সাথে সারাদিনও ঘুরতে পারে তাহলে ও হ্যাপি। এই যে দেখুন, তো প্রতিদিন বের হই না ওরে নিয়ে, মাঝে মাঝে বের হই, ওরও মনটা ভালো থাকে, একটু ঘোরাঘুরি হয়, আমারও ভালো লাগে, একজন সাথে সঙ্গী আর কি, সাথী পাওয়া যায়। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এই যে তার হচ্ছে কাজ কাম। এখন এরকমই সারাদিন সে হাতের উপরে থাকবে, এখানে যাবে ওখানে যাবে। সে কিন্তু খুব লক্ষ্মী, এমনিতে খুব লক্ষ্মী একটা পাখি, খুব আদর করে এবং আদর নিতে সে খুব ভালো লাগে। এই যে মাথা নুয়ে দিচ্ছে মানে তাকে আদর করতে বলতেছে। তো এই হচ্ছে তার কাজ কাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।